আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওর টপিক হলো, ভাইয়া একটা বেস্ট এক্সাম ব্যাচের বৈশিষ্ট্য কি কি থাকা উচিত, যেটাকে আমরা পুরো বেস্ট বলতে পারি। বেস্ট আমরা কখন বলি? যখন এটার উপর আর কিছু নাই, তাই না? তো একটা বেস্ট এক্সাম ব্যাচের বৈশিষ্ট্য কি কি থাকা উচিত বা কি কি থাকতে পারে, একটা ধারণা দিই যে আসলে কি কি থাকা পসিবল একটা বেস্ট এক্সাম ব্যাচে, ঠিক আছে? এক্সাম ব্যাচ থেকে কি কি পাওয়া পসিবল। দেখো, অবশ্যই তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির মূল বইয়ের এক্সাম থাকতে হবে রুটিন ওয়াইজ, ঠিক আছে? চ্যাপ্টার ওয়াইজ রুটিন এক্সাম থাকবে, ঠিক আছে? ওকে, এবং এক্সামগুলা একাধিকবার দেওয়ার সুযোগ থাকতে হবে, যখন ইচ্ছা যতবার ইচ্ছা, ঠিক আছে? যখন ইচ্ছা দিতে পারবা এবং যতবার ইচ্ছা দিতে পারবা। এবং এক্সামগুলোর অবশ্যই মেরিট লিস্ট সময়ের মধ্যে দিতে পারলে মেরিট লিস্ট দেওয়া হবে, ঠিক আছে? সলভশিপ দেওয়া হবে। কিছু কিছু ক্রিটিক্যাল কোশ্চেনের ব্যাখ্যা থাকলে সুন্দর হয়, ঠিক আছে? ওকে, এবং তুমি যদি কোনো কোশ্চেন না পারো, সেটা সলভ করে দেওয়ার জন্য কোনো যদি উপায় থাকে তাহলে এটা ভালো হয়, ঠিক আছে? যেমন ধরো তুমি একটা কোশ্চেন পারলা না, এটা সলভ আটকে গেলা, এটা কিভাবে সলভ করতে হবে বা এটার আনসারটা এটা কেন হলো না, এটার একটা মানে মেন্টর থাকলে, কোনো টিচার থাকলে, মেন্টর থাকলে ভালো হয়। তাহলে দেখো, তুমি পরীক্ষা দিলা, সবার সাথে একটা রেজাল্ট পাইলা, ভালো হইলো, তোমার নিজের অবস্থান বুঝতে পারলা, তারপর তোমার কি কি ভুল হইলো ধরা পড়লো, যেগুলো বুঝো নাই সলভ হয়ে গেল, এই জিনিসটা। ইংলিশ জিকের ক্ষেত্রে ইংলিশের প্রত্যেকটা টপিকের উপরে কোশ্চেন আলাদা আলাদাভাবে পরীক্ষা হওয়া উচিত। তুমি কোচিং এর পরীক্ষাগুলোর মধ্যে দেখবা বা অফলাইন কোচিংগুলোতে দেখবা যে অনেকগুলো টপিক মিলে একটা পরীক্ষা হয়। তো এতগুলো টপিক আমরা পড়ে শেষও করতে পারি না, পাশাপাশি ইফেক্টিভ হয় না। তোমাকে কি করা উচিত? নাউনের উপর আলাদা করে পরীক্ষা, প্রোনাউনের উপর আলাদা করে পরীক্ষা, প্রত্যেকটা টপিক ওয়াইজ কোশ্চেন দিয়ে পরীক্ষা দেওয়া উচিত, ঠিক আছে? এবং আরও বেস্ট হয় যদি ধরো নাউনের উপরে তোমার ইংলিশের কোশ্চেন আছে, বিগত বছরের প্রশ্ন আসছে মনে করো যে 582টা, যদি এমন হয় যে 582টা কোশ্চেনের মধ্যেই তুমি পরীক্ষা দিতে পারলা, এর থেকে বেস্ট কিছু কি আর হওয়া পসিবল? এবং তুমি এক্সামগুলো বারবার দিতে পারবা, বিভিন্ন সেটে দিতে পারবা, সেট এ, বি, সি বিভিন্ন দিতে পারলা। তো তুমি নাউনের উপর যদি এতগুলো পরীক্ষা দিতে পারো, এতগুলো কোশ্চেনে পরীক্ষা দাও, তোমার আর কিছু বাকি থাকলো? আর কিছু আসবে এর বাইরে থেকে আসা পসিবল না। তো তোমার এই বৈশিষ্ট্য কিন্তু ভালো জিনিস যে টপিক ওয়াইজ পরীক্ষা দিলাম, বেশি করে পরীক্ষা দিলাম, আর কেমনে আসবে আয়, যত রকম টাইপের প্রশ্ন আসতে পারে সব সলভ করে ফেললাম, এটা একটা বৈশিষ্ট্য ভালো। জিকের ক্ষেত্রে একই কথা, টপিক বাই টপিক পরীক্ষা দিতে পারলাম, যত রকম প্রশ্ন আসতে পারে, বিগত সালে আসছে, আসতে পারে, সব টাইপের কোশ্চেনের উপর পরীক্ষা দিয়ে ফেললাম, টপিক বাই টপিক, বুঝছো? কিন্তু কোচিং এর পরীক্ষাগুলোতে বা বড় বড় কোচিং প্ল্যাটফর্মগুলোতে দেখবে যে অনেকগুলো টপিক মিলাইয়া প্রশ্ন হয়, ঠিক আছে? এবং প্রশ্ন লিমিটেড থাকে 50টা। তাহলে বেস্ট জিনিসটা কি? বেস্ট জিনিসটা হলো যে ভাই আমি টপিক ওয়াইজ পরীক্ষা দিতে পারবো, যখন ইচ্ছে যতবার ইচ্ছে দিতে পারবো, এবং সাথে কি বলে সকল কোশ্চেন পরীক্ষা দিতে পারবো, এটা বেস্ট হয় পুরা। আর এটা তো বললামই যে আরেকটা যে আটকে গেলে সলিউশন, এটা ভালো জিনিস গেল। আর কি, তোমার অনুশীলনের উপর আলাদা করে পরীক্ষা দিতে পারার সুযোগ, অনুশীলনের প্রত্যেকটা কোশ্চেনের উপর পরীক্ষা দেওয়ার সুযোগ, সকল রাইটার, এটা বেস্ট হয়। আমি বেস্টের কথা বলতেছি কিন্তু, ঠিক আছে? কে কম দেয় বেশি দিয়ে বলতেছি না, বুঝছো কিনা? সো অনুশীলনের কোশ্চেনের উপর পরীক্ষা দিতে পারলে বেস্ট হয়। যে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা রাইটার, তপন স্যার, ইসাক স্যার, কবির স্যার, হাজারি স্যার, সব স্যারের চ্যাপ্টার ওয়াইজ যত কোশ্চেন আছে সব অনুশীলনের কোশ্চেনের পরীক্ষা দিতে পারলা, বেস্ট হয় এটা, ঠিক না? আরও কি বেস্ট হয়? তুমি সকল ছকের উপরে পরীক্ষা দিতে পারলা, বায়োলজির ক্ষেত্রে ছকের থেকে প্রশ্ন আসে, যদি এমন হয় কোনো একটা পরীক্ষা যে তুমি সকল ছকের উপরে আলাদা আলাদা করে পরীক্ষা দিতে পারলা, বেস্ট হয় না? বেস্ট হয়, ঠিক আছে? সকল বড় অপশনের প্রশ্ন দিয়ে একটা পরীক্ষা যদি নেওয়া হয় খুব ভালো। সকল বৈশিষ্ট্য দিয়ে পরীক্ষা আলাদা করে নিতে পারলে ভালো হয়, ঠিক না? যে তুমি সকল টাইপের কোশ্চেন নিয়ে তুমি প্রস্তুত, আলাদা আলাদা পরীক্ষা, যেখান থেকে যেভাবে বেস্ট প্রিপারেশন নেওয়া দরকার সেখান থেকে তোমার বেস্ট আউটপুট আনতে পারো, ঠিক আছে? আমরা কি করে জানো, কোচিং এর পরীক্ষাগুলোতে এক্সট্রা ইনফো মিলিয়ে দিলে দিয়ে কঠিন প্রশ্ন দিয়ে সেটা দেখা গেছে পোলাপাইন মার্ক পায় না, পরে হতাশ হয়ে যায়। সো তোমার যেই জায়গাটা স্ট্রং করা দরকার, যেই জায়গাটা তুমি টেস্ট করা দরকার, সেটা যাতে ভালো করে টেস্ট করতে পারো, যেন টপিক বাই টপিক পরীক্ষা দিতে পারলে বেস্ট হয়, ঠিক আছে? এটা একটা কথা। আচ্ছা, এবার আসো বিসিএস এর কোশ্চেন থেকে কিন্তু কমন আসে পরীক্ষা। তুমি যদি এমন হয় যে 10তম বিসিএস থেকে 45তম বিসিএস পর্যন্ত আলাদা আলাদা পরীক্ষা দিতে পারতেছো, খুবই সুন্দর হয় জিনিসটা। ইংলিশের উপরে বিসিএস এর কোশ্চেন দিতে পারো, জিকের উপরে পরীক্ষা দিতে পারো, খুব ভালো হয়। বিগত 10 বছরের মেডিকেল ডেন্টালের উপর প্রশ্ন পরীক্ষা দিতে পারো, খুবই ভালো হয়, ঠিক না? খুব জিনিসটা ভালো হয়, তোমার জন্য ভালো, প্লাস ইফেক্টিভ হবে, ঠিক না? এই সকল কিছু কিন্তু একটা বেস্ট এক্সাম ব্যাচে থাকা উচিত, ঠিক না? বা থাকলে আমাদের জন্য বেস্ট হয়, আমরা খুশি, আমাদের জন্য ভালো হয়, ঠিক আছে? আচ্ছা, সকল বোর্ড কোশ্চেনের উপর পরীক্ষা দিতে পারলে বেস্ট হয়, কারণ বোর্ড কোশ্চেন তো অনেক কিছু কমন আসে, পাশাপাশি বোর্ডের কোশ্চেনগুলো স্ট্যান্ডার্ড। সকল এক্সট্রা ইনফোর উপর যদি আলাদা করে পরীক্ষা দেওয়া যেত খুব ভালো হতো না? যে এক্সট্রা ইনফো থেকে তো অনেক কিছু আসে, শুধু এক্সট্রা ইনফোর উপর আলাদা করে চ্যাপ্টার ওয়াইজ যদি পরীক্ষা দেওয়া যেত খুব বেস্ট হতো, ঠিক না? এই সকল কিছু একটা এক্সাম যদি থাকে তোমার আর কি লাগে বলো তো? খুব বেশি ভালো জিনিস পেয়ে গেল না? হাতে যদি এরকম হয় যে তোমাকে বোনাস হিসেবে সকল পিডিএফ দেওয়া হচ্ছে, সকল কন্টেন্ট দেওয়া হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ, সকল গাইডলাইন দেওয়া হচ্ছে, এই সকল কিছু আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত আমাদের এক্সাম বেসে দিছি, বুঝছো? আমি দিতে পারতেছি, দিছি অলরেডি, দিয়ে দেওয়া হয়েছে, বুঝছো কিনা? সো আমি তোমাকে একটা বেস্ট এক্সাম বেসের বৈশিষ্ট্য বললাম। এবার তুমি আর চিন্তা করো তার কি কি থাকতে পারে। মেন্টরিং সুবিধা আছে, গাইডলাইন দেওয়া হচ্ছে, তোমার প্রবলেম সলভিং করা হচ্ছে, তোমার পার্সোনাল কোশ্চেনের আনসার দেওয়া হচ্ছে, তোমাকে সকল মডেল টেস্ট সহকারে ফ্রি। সো একটা বেস্ট এক্সাম বেসের বৈশিষ্ট্য আর কি হওয়া হইতে পারে আর বলো তো? সবই তো পরীক্ষা দিতে পারতেছো এত সুন্দরভাবে। সো তুমি ভর্তি হওয়ার সময় এই বৈশিষ্ট্যগুলো দেখে নিবা যে আসলে দেখি তো আমার জন্য আউটপুটটা কেমন পাই, বা আমার জন্য আসলে বেস্ট হবে কিনা। টাকা যেহেতু খরচ করতেছই, ভালো করে করো। তা আমাদের এক্সাম ব্যাচের ফি হলো 1020 টাকা। আমরা আলহামদুলিল্লাহ এই যতগুলো বৈশিষ্ট্য বলছি এর থেকে আরো বেশি, এর থেকে আরো বেশি আমাদের এক্সাম ব্যাচে দিছি অলরেডি, এবং আরো কিছু রুটিন ওয়াইজ কিছু পরীক্ষা বাকি আছে, শেষ করলে আমাদের সিলেবাস শেষ হয়ে যাবে। সো তুমি আমাদের ব্যাচে জয়েন করতে পারো, এক্সাম ব্যাচ, বা হচ্ছে সামনে যদি মনে চাই যে তুমি কোনো এক্সাম ব্যাচে জয়েন করবা, তো এই বৈশিষ্ট্যগুলো দেখে জয়েন করতে পারো, বুঝছো কিনা? আসলে দেয় কিনা জিনিসগুলো তোমার জন্য ভালো না এগুলা। মাত্র 1020 টাকা আমাদের এক্সাম ব্যাচের ফি। তো এক্সাম ব্যাচের ফি যে কোনো সময় ভর্তি হইতে পারবা, যে কোনো ব্যাচ ভর্তি হইতে পারবা, এক্সামগুলো যে কোনো সময় দিতে পারবা, যতবার ইচ্ছে দিতে পারবা, এবং সকল ফিচার একসাথে পেয়ে যাবা, বুঝছো? সো এগুলা থাকা তোমার জন্য বেস্ট। তুমি বুঝতে চিন্তা করে বাই করবা জিনিসগুলা, ঠিক আছে? অফলাইনে বলেও এই জিনিসগুলো দেওয়ার সুযোগ থাকে না, অফলাইনে শর্টকাটে কোনো রকম এক্সাম নিয়ে ছেড়ে দেয়, ঠিক আছে? তো অনলাইনে সুযোগগুলো আছে, কাজে লাগানোর চেষ্টা করবা, বুঝছো? সো যেহেতু তুমি ইনভেস্ট করতেছো, তোমার যাতে আউটপুট ভালো করে আসে এটা খেয়াল রাখতে হবে, বুঝছো? টাকা যত খরচ করতেছোই, এটাতে তো আউটপুট বেস্ট আসে, এটা আমাদের খেয়াল রাখা উচিত না? তাহলে এটা খেয়াল রাখবা, ঠিক আছে? সো আমাদের ব্যাচে ভর্তি হওয়ার না হোক কোনো সমস্যা নেই। একটা এক্সাম ব্যাচে কি কি ভালো বৈশিষ্ট্য থাকতে পারে বেস্ট, আমি তোমাকে কিছু ফিচারের কথা বললাম, কিছু বৈশিষ্ট্যের কথা বললাম, ঠিক আছে? কি কি বেস্ট থাকতে পারে বা একটা স্টুডেন্টের জন্য কতটুকু সার্ভিস দেওয়া যেতে পারে একটা এক্সাম ব্যাচে, বুঝছো? এই হলো কথা। তাহলে আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পারছো। যারা কথাগুলো শুনছো এই পর্যন্ত বলবা যে ভাইয়া বুঝছি, ক্লিয়ার, ইনশাল্লাহ হেল্প। তুমি যদি আসলে উপকার পেয়ে থাকো বলতে পারো যে ভাই হেল্পফুল হয়েছে আমার জন্য, বা thank you কিছু একটা বলতে পারো, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ছোট ছোট ভিডিও দিয়ে আমি তোমাদেরকে বিভিন্ন টপিকে হেল্প করার চেষ্টা করবো, বিভিন্ন গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। তোমরা আশা করি উপকৃত হচ্ছ, হবা, আরো ভিডিও পাবা ইনশাল্লাহ আমার থেকে। কি কি টপিকে ভিডিও লাগবে সামনে আমাকে জানাবা ইনশাল্লাহ, ঠিক আছে? দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।